আজ হাইলাকান্দি জেলা ন্যায়িক আদালত চত্বরে অনুষ্ঠিত হল জাতীয় লোক আদালত। 2024 সালের তৃতীয় জাতীয় লোক আদালতের এই আসরে হাইলাকান্দি জেলায় ব্যাপক প্রচার চালানো হয়েছিল। বহু মামলার নিষ্পত্তি হয়েছে হাইলাকান্দিতে অনুষ্ঠিত আজকের লোক আদালতে। এই লোক আদালতটি আয়োজিত করা হয় হাইলাকান্দি জেলার আইন সেবা প্রাধিকরণের উদ্যোগে। বিদ্যুৎ বিল এবং ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পারা গ্রাহকদের ঋণ মুক্ত করতে এই বিশেষ শিবিরটি আয়োজিত হয়। এর পাশাপাশি মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম ট্রাইব্যুনাল, ফৌজদারি আপোষযোগ্য মামলা, এনআইএ মামলা, অভিভাবকত্ব মামলা ইত্যাদি এই লোক আদালতে আলোচনার মাধ্যমে এবং জরিমানার সাহায্যে নিষ্পত্তি করার চেষ্টা করা হয়। মোট ছয়টি বেঞ্চের বিচার প্রক্রিয়া পরিচালিত হয়। হাইলাকান্দি আদালত চত্বরে অবস্থিত সকল আদালতে এই জাতীয় লোক আদালতের কার্যক্রম চলে। জেলা আইন সেবা প্রাধিকরণের সম্পাদক বিদ্যাব্রত আচার্য জানান, আজকের লোক আদালতে প্রায় 6000 প্রি লিটিগেশন মামলা নিষ্পত্তির জন্য নথিভুক্ত করা হয়েছে।
আমি এই লোক আদালতৰ কাৰণে যোৱা বহুদিনৰ পৰাই আমি সাজু হৈ আছোঁ। আমি এডভাৰটাইজমেণ্ট আমাৰ যিমান সংবাদ মাধ্যম আছে, through news paper, print media, miking কৰা হ'ল। ইভেন আমাৰ এইবাৰ শ্বপিং মলতো এডভাৰটাইজমেণ্ট কৰা হ'ল, লিফলেট ডিষ্ট্ৰিবিউশ্যন কৰা হৈছে, আমাৰ পেৰালিগেল ভলাণ্টিয়াৰ আছে, আমাৰ বেনাৰ পাব্লিছ কৰা হ'ল বিভিন্ন অফিচত। মানে মোটামুটি ক'ব গ'লে আমাৰ এই লোক আদালতৰ কাৰণে পূৰা মানে ভালকৈ পাব্লিচিটি হৈছে। লোক আদালতত কোৰ্ট কেছ 936টা টেক আপ কৰা হৈছে আৰু প্ৰি লিটিগেশ্যন কেছ 6000, মোৰ দেন 6000। আৰু ইতিমধ্যে আমাৰ বেংকত আৰু APDCLত প্ৰি লিটিগেশ্যন হৈছে। তাত আমাৰ APDCLত অকল 77 কেছ ডিছপ'জ হৈছে প্ৰি লিটিগেশ্যনত আৰু মোৰ দেন মানে 12 লাখ টকা ৰিকাভাৰ হৈছে। বুথ ৱাইজ, বেঞ্চ ৱাইজ চাৰি পাঁচটা বেঞ্চ কনষ্টিটিউট কৰা হ'ল। তো তাত আমাৰ MACT case আছে, NI case আছে, চিভিল কেছ আছে, ক্ৰিমিনেল কম্পাউণ্ডেবল কেছ আছে, তো বিভিন্ন ধৰণৰ কেছ আছে। তো মই ভাবোঁ।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।